আজকে ঝালকাঠির একটা খবর একজনে ফেসবুকে দেখাইলো, ২১ বছর আগে কাফন পরায় আল্লাহর বান্দাকে বাবা চরমোনাইয়ের এক মুরিদরে দাফন করছে বাবা। এই লোকটা কিন্তু চরমোনাইও যাইতো, তাবলিগও করতো। আজকে দেখলাম আমার একজন দেখাইলো, আল্লাহ যদি কাউরে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়, পৃথিবীর কোনো মাটির ক্ষমতা নাই তারে কিছু করতে পারে। মাটির যদি ক্ষমতা না থাকে, ফেরেশতারও ক্ষমতা নাই তার গায়ে একটা আঘাত করতে। বাবা মাঝে মাঝে আমার মাওলা কিছু ঘটনা দেখাইয়া বুঝাইয়া দেয়, বান্দারে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তুমি আমার দিনের রাস্তায় মরবা, আমি প্রতিনিয়ত কবরে তোমার খাবার দিব। বডি ভালো না থাকলে খাইবেন কি দিয়া বাবা? এই যে চরমোনাইর মুরিদটা তাবলিগ ওয়ালা ভাই, এই যে দেখো আজকে ২১ বছর পরে তার লাশটা নদীতে ভাঙ্গা যাইতেছে। ঝালকাঠি গ্রাম সুদ্ধা নাম লিখে দিছে, লাশটা দেখলাম এখনো পর্যন্ত তাজা। আল্লাহু আকবার বলো বাবা। তুমি গুলশান কবরস্থানে যায় দেখো, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে যায় দেখো, এক কবরের পরে ১০০টা কবর পরে কই একটা তাজা লাশ পাওয়া যায় না। ঝালকাঠির খবর আল্লাহ মাঝে মাঝে দেখায়, বান্দারে আমি যদি ২১ বছর পরে তোর বডিটারে মাটি দিয়ে মাটির থেকে রক্ষা করতে পারি, তোর এই বডিকে জাহান্নামের থেকে রক্ষা করতে পারবো। এ যুবক ভাইরা ভালো করে বুঝ, মোমেনের লাশ মাটিতে খায় না, এটা হলো মোমেনের বৈশিষ্ট্য। আবার অনেক বেঈমানের লাশ কিন্তু জমিনে শোয় না, যেমন ফেরাউনের লাশ। আমি জানি না গো বাবা, ফেরাউনের লাশ আল্লাহ দুনিয়ায় রাইখা দেখায় দিছে, পানিতেও খায় নাই, মাটিতেও খায় নাই। আবার দেখায় দিলেন মোমেনের লাশ মাটি পানিতে কোষতেও খায় নাই। ওই ছেলেটা, ওই বৃদ্ধ লোকটার ছেলে সাক্ষাৎকার দিয়ে বলতেছে, এই যে কয়েকদিন আগে বন্যা গেছে, আমার বাবার এই কবরের উপরে অন্তত বুক পর্যন্ত পানি ছিল। ও বাবা, তাহলে পানিতেও নষ্ট হইল না বাবা। কবরের উপরে যদি বুক পর্যন্ত পানি থাকে, তাহলে পানিতেও লাশটা ভাসছে, মাটির উপরও ভাসছে। এটা আমার আল্লাহর কারিশমা। এর দ্বারা জানি না তার হিসাব নিকাশ আল্লাহই ভালো জানে, আমি বলবো না সে জান্নাতি কি জাহান্নামী। তবে এতটুকু দেখাই দিলাম গো বাবা, মোমেনের লাশ যে মাটিতে শোয় না। বিশ্ব নবীর চাচা হযরতে হামজা এক যুগ পরে বাবা তার কবরটাকে যখন স্থানান্তর করা হয়, ও হাদিস বাজানরা, এই যে এখন ওহুদের লাশটা মাকবারে শহীদাইন দেখেন, যেখানে 70টা লাশ এখন এক জায়গায় রাখা, সাহাবীদের লাশ কিন্তু এক জায়গায় ছিল না, যেখানে সুযোগ পাইছে ওইখানে রাখছে। আগে এখন যেখানে দেখবেন ওহুদে যাইতে 4টা বেলি ব্রিজ বাজে, এই ব্রিজের নিচ দিয়ে ছিল শহীদের লাশ। এখন যেখানে লাশগুলা দাফন দেখেন, এইখানে কিন্তু দাফন করা ছিল না, এটা ছিল ওহুদের মাঠ। মাঠে তাদের দাফন হয় নাই, তাদের দাফন হয়েছিল যেখানে খাল দেখবেন, এক লাইনে বিশ্বনবী খালের মধ্যে দাফন করে দিছেন। দুইজন সাহাবীর লাশ কবর ওহুদ পাহাড়ের উপরে করছেন, এখনো তাদের ওই লাশ দুইটা আছে, ওই দুটো উঠায় নাই। আর অধিকাংশ লাশগুলা বাবা এক জায়গায় রাখছে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যেভাবে উল্লেখ আছে, প্রত্যেকটা লাশ যখন তোলা হইছে 12 বছর পরে হযরত ওমরের জামানায় দেখা গেছে, ওমরের জামানা পর্যন্ত ওহুদের পাহাড়ে যেখানে ওহুদ ময়দানে যেখানে আঘাত লাগে সাহাবী মারা গেছে, ওখান থেকে এখনো কবর খনন করার পরে তাজা রক্ত বের হইতেছে। ডাইরেক্ট কোরআন শরীফের কথা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, শহীদ যারা হয়ে যাবে আমার দ্বীনের জন্য, দ্বীনের জন্য যারা, এদেরকে তোমরা মৃত বলো না, এরা জীবিত। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহ শহীদরে কবরে খাবার দিব যেরকম সাধারণ মানুষকে আমি খাবার দেই। ইসরাফিল আলাইহিস সালাম যখন কথায় কথায় এসে গেল, 2 মিনিটে শেষ করে দেই। ইসরাফিল আলাইহিস সালাম যখন শিঙায় ফু দিবে, মনে রাখবেন বুখারী শরীফের হাদিস, অনুফিখা ফিস সুর, কোরআন শরীফে আল্লাহ বলেন অনুফিখা ফিস সুর, যখন ইসরাফিল আলাইহিস সালাম শিঙায় ফু দিয়ে বসে আছে, অনুফিখা ফিস সুরি ফাতাতুন আফওয়াজা, আল্লাহ কোরআনে বলেন ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গালয়ে বসে আছে, আল্লাহ বলেছে এ আমার দিকে তাকায় থাক। সিঙ্গালয়ে আল্লাহর আসমানের দিকে তাকায় আছে, সে কিন্তু জমিনের দিকে না, আসমানের দিকে। হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর দিকে তাকায় আছে, একটা সেকেন্ডের জন্য এই চোখে পলক মারে না। সুবহানাল্লাহ জোরে বললেন না, এক সেকেন্ডের জন্য চোখে পলক মারে না। এইভাবে তাকায় আসে তো আসে, সুরটা লয় এইভাবে, এক সেকেন্ডটা চোখে এরকম পলক মারে না। আল্লাহ কখন বলবে, যদি আমি চোখে পলক মারি, ওই পলকের ভিতর যদি আল্লাহ হুকুম দিয়ে দেয়, আল্লাহর হুকুমের বাইরে চলে যাব আমি। আল্লাহ বলে দিয়েছে অপলক নেত্রে কোনো পলক ছাড়া আমার দিক তাকায় থাকবি। অনুপেক্ষা সুরি ফাতা তুন আফওয়াজা, সিংহায় ফু দেওয়ার আগে আমার দিক তাকায় থাক। ইসরাফিল আছে সিংহায় ফু দেওয়ার জন্য তাকায় আছে আল্লাহর দিকে।
ইসরাফিল আলাইহিস সালাম প্রথম ফু দেবে, 40 দিন থাকবে, আওয়াজই উঠতে থাকবে। 40 দিন বুখারীতে আসছে, ইয়া মুসা, কিয়ামত সম্পর্কে আমার নবী বর্ণনা করে গেছেন। কিয়ামতের আগে 40 দিন পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালামের সিংহার আওয়াজ উঠতে থাকবে। ফু দিবেন, আওয়াজ বাঁশির সুরের মতো উঠতে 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 এমন আওয়াজ হবে, 40 দিন 39 দিনের মাথায় মানুষের মগজ সুদ্ধা কান দিয়া গাল দিয়া নাক দিয়ে বের হয়ে যাবে। এত বিকট আওয়াজ হবে বাঁশির সুর, কোনো মানুষ বেঁচে থাকবে না। কিন্তু একদল মানুষ কিয়ামতের মাঠে যে তৃতীয় নাম্বার ফুতে উঠবে, ইসরাফিল আলাইহিস সালামের সিংহের ফুর সামনে দাঁড়ায় থাকবে, তাদের কোনো কানে কোনো আওয়াজই লাগবে না। তারা কারা জানেন? বলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। একমাত্র যারা আল্লাহর দ্বীনের জন্য শহীদ হবে তারাই শুধু আল্লাহর ওই সিংহের ফুর সামনে দাঁড়ায় থাকবে। এদের কোনো আওয়াজ কানেই যাবে না। আল্লাহ জিজ্ঞেস করবে, এত মানুষ ফুর আওয়াজে দৌড়াইতেছে পাগলের মতো রোজে মাহশারের দিকে, আর এরা সিংহের কাছে দাঁড়ায় রয়েছে, এরা কারা? আল্লাহ জানে না এরা কারা? জিজ্ঞেস করবে এরা কারা? ইসরাফিল বলে এরা তারা যারা তোমার কোরআনের জন্য, তোমার নবীর ইজ্জতকে জমিনে টিকায় রাখার জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য শাহাদাতের সুধা পান করেছে, যারা মুক্তিযোদ্ধা হয়ে দেশের সার্বভৌমত্ব, দেশকে রক্ষা করার জন্য যারা শহীদ হয়েছে ঈমান নিয়ে, এরা তারা। আল্লাহ বলবেন এরা কি চায়? ফুর আওয়াজ কি কানে যায় না? ওরা তো বলে আমাদের কানে কোনো আওয়াজ নাই। ওরা কি বন্ধ না বয়রা না? আল্লাহ বলবেন যখন আর কানে আওয়াজই যায় নাই, ওদেরকে বলে দে কবরে যেমনি আমি খাবার দিছি ওদের কোনো হিসাব নাই, জান্নাতেও খাবারের ব্যবস্থা করে দিব। তাহলে আমার সর্বশেষ কথা হলো, আপনি ঘরে বৈশাও এই মর্যাদা পাইবেন, ঘরে বৈশাও আপনি এই মর্যাদা পাইবেন যদি রসুলের হাদিসকে আপনি পুঙ্খানুপুঙ্খ আদায় করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক।